হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমার বাবা আল্লাহ হাফিজ দিয়ে দিতেছে ভিডিওর শুরুতে। তো সবাই সুন্দরভাবে আজকে দিনটা কাটান। তো আমিও দেখি বাইরে যাব, দেন হচ্ছে একটু ঘোরাঘেরা করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, একটু সাজুগুজু করব, সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবা। তো ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো এখানে মুরগি রান্না করা হচ্ছে, তা মুরগিটা বাজা নিতেছি। এই যে বাজা এই যে উড়াইছি আর বাজতেছি। আর এখানে হচ্ছে মাছ ভাজা হইতেছে। যেহেতু আজকে পয়লা বৈশাখ আর মাছ ভাজা হবে না সেটা তার হয় না, তার জন্য এই যে আমরা সবাই তো বড় বড় ইলিশ খায়, তো আমরা ছোট ছোট ইলিশ মাছ নিছি আর হচ্ছে পুঁটি মাছ নিছি। সাথে আছে এই যে বড় বড় কই মাছ, তোমরা চেনো নাকি জানি না, এই যে এটাও ভাজবো। তারপর হচ্ছে পানি ভাত খাবো। এখানে যে আমার ডাল রান্না করা হয়েছে আর এই যে পানি ভাত। এই তো মাংসটার জন্য যেভাবে মশলাটা কষাই নিছি, তো এখন দিয়ে দিব। বেশি ঝোল রাখবো না আজকে, কষা কষা করে রান্না করব। তো মাংসটা দিয়ে দিলাম। তো আমি এটা ঢাকিয়ে দিয়া মাংসটা ভালো করে একটু কষাই নিব, তারপর হচ্ছে হালকা একটু পানি দিব। এই তো আমার চিকেন কষাটা রান্না শেষ। তো এখন হচ্ছে আমরা পানি ভাত খাবো। আর এই যে এখানে চুলা টুলা সব মুছা একদম ক্লিয়ার করে দিছি আর ভাত বসাই দিছি। বাবা তুমি কি খাবে? এই যে আমার বাবা ছুরি ধরতেছে। এই যাবো, তুমি পানি ভাত খাবে?
পানি ভাত খাবো।
পানি ভাত খাবা?
হ্যাঁ।
তা চলো, কিছু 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 করে তুমি কি কাটতে দাও? হ্যাঁ আচ্ছা ঋতুরে বলো পানি ভাত খাবে?
না, আমি পানি খাই।
এই তো আজকে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে বাঙালি উৎসব, তাই না? আর বাঙালি যেহেতু আমরা বাঙালি মেয়ে, আর বাঙালিভাবে শাড়ি না পরলে তো আর হয় না। তার জন্য ওই যে দুই মাই যে দুইটা শাড়ি নিয়েছি। তো কে কোনটা পরবো তোমরা গেস করো। একটা হচ্ছে এই যে হোয়াইট আর একটা হচ্ছে রেড কালার। তো দুই মাই যে দুইটা শাড়ি পরবো এখন, তোমরা দেখতে পাবা।
দোকান বন্ধ।
আর এখানে হচ্ছে যে সব
এমবি এমবি এমবি, আল্লাহ রে, এমবি।
মেকআপ আইটেম।
না না, এমনি বুঝছি, কিন্তু ওই যে কি জানি পড়লো, মানে তুমি তো পড়লো কোন তো।
আমি পড়বো।
এই যে ঋতু হচ্ছে মেকআপ করা শুরু করছে, আমি এখনো শুরু করি নাই। তো ঋতু করে লোক, তারপরে হচ্ছে আমি করব। এই তো ঋতু রেডি হয়েছে, তাইবা রেডি হয়েছে, দেন আমিও রেডি হচ্ছি, আর মানসুরাও রেডি হচ্ছে।
আমি
হাই। তো আমরা এখন একটু ছাদে যাব একটু শুট করার জন্য। তো আমাদের শাড়িটা কেমন লাগতেছে তোমরা কমেন্ট করে জানাবা। এই যে হচ্ছে মানসুরা, আমরা সবাই শাড়ি পরছি, বাট বাবু শাড়ি পরে নাই, বাট বাবু লিপস্টিক দিছে, দেখো তোমরা। এই যে বাবু লিপস্টিক দিয়েছে। চলো আমরা ছাদে ছাদে যাই, আসো। ছাদে যাবে? এই তো আমরা ছাদে চলে আসছি। এই যে তাইবা মানসুরা একরকম শাড়ি পরছে,
একরকম মানে।
তোমরা দুজনে তাইবার অনেক সুন্দর লাগতেছে,
আর আমাকে
তোমাকেও। আয় তাইবা, কিসের জন্য শাড়ি পরছো আজকে বলো?
এমনি আজকে পয়লা বৈশাখ, তাই।
ও thank you. Mansura তুমি বলো কিসের জন্য শাড়ি পরছো?
পয়লা বৈশাখ একটু শাড়ি কিনতে হবে না, খুশির দিন তার জন্য।
শাড়ি পরছো।
আর আমাকে কেমন লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব। আর আমার ভিডিও দেখতে হলে লাইক সাবস্ক্রাইব করে দেবে।
ঋতু আজকে পুরাই বাঙালি। এই তো আমাদের শুট করা শেষ, আর একদম গরম, গরমে ভিজে গেছি। এই যে তাইবা মানসুরারা। তো এখন আমরা একটু নিচে যাব, ওরা কি খাবে তার জন্য। তোমরা কি খাবে?
আমি মোমো। আমিও মোমো।
তোমরা মোমো খাবে?
হ্যাঁ।
তো চলো ওরা নিচে যায় মোমো খাবে। তো আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তুমিও মোমো খাবা?
সাবস্ক্রাইব করতে পারেন না।
আসো আসো। এই তো আমরা বাইরে চলে আসছি। এই যে বাবা এদিকে আসো। এই যে ফুল আর ফুল, অনেক সুন্দর দেখতে। ওই যে নার্সারি, এই যে তাইবা মানসুরা সবাই আমাদের সাথে আছে। তো ঋতু আমার পাশে। এই যে হচ্ছে ঋতু।
সবাই আজকে ঘুরতে বেরিয়েছে, আমরা বাইরে না আসলে জানতে পারতাম না কত মানুষ এখন ঘুরতেছে।
তোমার আব্বু তো এসি সাইডে ঘুমাইতেছে। এই যে বাবুরে মানে অনেক গরম, তার জন্য ই করা হয় নাই।
এদিকে আসো।
আর লিপস্টিকটি ঋতু ইচ্ছা করে মুছে নাই, ও সাদা গেঞ্জি আর টুরে লাল লিপস্টিক। এই যে কি দিছো বাবা তুমি? লিবিস, ও লিবিস দিছে। বাইরের এটা অনেক সুন্দর আসে তাই না বাবা? ও এই যে ঢুকতে দেয়।
দিতে পারবো আম্মু, দিতে পারবো।
এই যে হচ্ছে অনেক ফুল, বাবু ঢুকে গেছে।
এই যে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ এই যে কতটুকু গাছে যে পেয়ারা হয়েছে, ও অনেক সুন্দর হয়েছে পেয়ারা দিয়ে, যে অনেক সুন্দর দেখা যায়।
এই যে দেখো কত বড় একটা বেড়া। আর এই যে
এই যে ফুলও আসছে, এই যে পেয়ারা ফুল এটি। আর এই যেখানে হচ্ছে মরিচ, কাঁচা মরিচ,
আর এটা তো
লেবু আছে, অনেক সুন্দর। তো চলো বেলা বাবা একটু হাই দিয়ে দাও, বলো শুভ নববর্ষ সবাইকে, আপনারা সবাই
সবাই
আমাদের বাড়ি আসবেন।
নতুন বর্ষে নতুন শুভেচ্ছা।
ফুচকা খাইতেছি, কারণ তাইবা বলছে মোমো খাইবো, তো মোমোর দোকান এখানে বন্ধ আছে, তার জন্য তাইবা মোমো খাবে না, সে আইসক্রিম খাবে।
কেন খাবা না তুমি?
তো আমরা ফুচকা খাবো।
খাবা না বলে খুলে না খাবা খাবার বলে
ফুচকা খাইয়া যাওয়ার সময় তাইবার জন্য আইসক্রিম নিয়ে যাবো। তো ফুচকা আমরা খাইতেছি। মজা কেমন মজা।
বেরি নাই।
বাবু কি করতেছে? ফোন দেখতেছে। আর এই যে আমার ফুচকা।
এই যে হচ্ছে ঋতু খাইতেছে।
ঝাল দেয় নাই।
জ্বালা মাড্ডাতে জাল হয়েছে, তোটা জ্বালা নেই। আর অনেক মানুষ খাইতেছে। তো তাই বাবু এই যে মোবাইল টিপতেছে, আর তাই বা খায় না। তাই আমি আমার থেকে একটা খাওয়াই দিছি, অনেক বলতেছে অনেক ঝাল, চোখটা পানি বেরিয়ে গেছে তাই রে।
জল খাস না তোরা এসে শেষ।
ঋতু কেমন? মানে ফুচকা হইলে আমার কোনো কথা নাই না, ফুচকা বলে কথা। এই তো আমাদের খাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাব বাসায়। আসো, তাইবার জন্য আইসক্রিম নিয়ে বাসায় চলে যাব। তো এই তো আমরা চলে আসলাম আইসক্রিমের দোকানে। তোমরা আইসক্রিম নিবা?
দাঁড়াও,
নাও,
এটা নিবো, এটা খাইতে ভালো লাগে।
এটা নিবা? বাইরের একটা দাও, বাইরের একটা দাও।
ভাইয়া
মানসুরা কি নিবা? কি নিবা বলো, বলো। ওটি নিবা, ওটি নিবা? নাও, কোনটা নিবা নাও, চালু করো। এটি নিবা? চকবার আছে?
আছে।
তোমরা কি শক্তটা নিছো না নরমটা? না শক্ত দেখে নাও। এলাও, এই তিনটা দাও।
পরের দিন না আম্মু।
দাঁড়াও। এই তো আমাদের আইসক্রিম কেনা ডান। যে তাইবা মানসুরা খাইতেছে, ঋতুটা হাতে নিছে বাবু এটা। তা আমরা তিনজনের চকবার নিছি, বাসায় যেয়ে খাবো।
এই যে তাই আইসক্রিম খাইতেছে, বাবুর হাতে এই যে আইসক্রিম।
আমার এটা বুদ্ধুরা দাও, এটা মনে গলা শেষে না।
খেয়ে ফেলো। আমরা হচ্ছে লিফটের ভিতরে।
অনেক গরম।
ইয়াল্লাহ, বুইলা গেছে গা।
ভালো হয়েছে। তো চলে এসেছি।
আইসা পয়সা আম্মুর নিকা।
এই যে ঋতু আইসক্রিম খাইতেছে, তো এই যে বাবুর কোন খাইতেছে, তাই ইয়া ঋতুর চকবার নিয়ে গেছে এই যে বাবু, এন্ড বাবুরটা খাইতেছে ঋতু।
মজা না, মানে বিস্কিটটা ইয়া না, নরম।
তো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও
সবাইকে, শুভ নববর্ষ।
বলো বাবা, আল্লাহ হাফেজ বলো। ঋতু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।